তোমার চোখে ঝরে।
তানজিন তিশা ও শাকিব খানের এই হাবিবি গানটি ইতিমধ্যে ইউটিউবে ভাইরাল। বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা Soldier, ইতিমধ্যে এই নায়কের ফার্স্ট লুক ভাইরাল হয়েছে। এবার ভাইরাল হলো সোলজারের রোমান্টিক গান।
হাবিবি তুমি নূর আলবি।
জনপ্রিয় নায়িকা তানজিন তিশা ও শাকিব খানের এই হাবিবি গানটি ইউটিউবে ঝড় তুলেছে। শাকিব খান মানেই যে ভিন্ন কিছু, তার প্রমাণ আরও একবার দিলেন এই সুপারহিরো। গানটিতে শাকিব ও তিশাকে মরুভূমির মাঝে কোমর দোলাতে দেখা যায়। বিশেষ করে গানের লিরিক্স, শাকিব ও তিশার রোমান্টিক লুক, মরুভূমির লোকেশন সবকিছু মিলিয়ে এক অসাধারণ দৃশ্য তৈরি হয়েছে। ডি সিরিজ ম্যাক্স নামে ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে গানটি ইতিমধ্যে 17 লক্ষ ভিউ পেয়েছে। এবার আসি মূল কথায়। গানটির কমেন্ট বক্সে গিয়ে দেখা যায় এটিকে আর্টিফিশিয়াল বা এআই এর কারসাজি মনে করছেন সবাই, যার সত্যতা পাওয়া যায় চ্যানেলটির পিন কমেন্ট বক্সে। শাকিব খানের ভেরিফাইড চ্যানেল এসকে মুভিজে গিয়েও এই গানের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। সত্যি কিংবা মিথ্যা হোক, ধন্যবাদ ইউটিউব চ্যানেলকে এমন সুন্দর একটি গান উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।